আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার admission management ধারাবাহিক আরো একটি ক্লাসে। আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আলোচনা করব, যেখান থেকে অ্যাডমিশনে প্রতি বছরই প্রশ্ন এসে থাকে এবং খুবই গুরুত্বপূর্ণ টপিক বলা যায়। তাহলে অবশ্যই আমাদের এই টপিকগুলো দেখে নিতে হবে, কে বলতে পারে আমাদের অ্যাডমিশনের সময় এখান থেকে একটা প্রশ্ন চলে আসতে পারে। ব্যবস্থাপনার 6M, দেখো 6M বলতে কি বোঝাচ্ছে? 6M বলতে বোঝাচ্ছে man, machine, materials, money market method, অর্থাৎ 6টা এম। প্রতিটা ওয়ার্ডের প্রথম অক্ষর এম, সেজন্য এটাকে বলা হয় 6M। তাই তোমরা মনে রাখবা 6M অর্থ কি বোঝাচ্ছে, 6টা এম। 6টা এম মানে মানি, মার্কেট, মেথড, মেশিন, তারপর রয়েছে আমাদের ম্যাটেরিয়ালস, এরপর রয়েছে method. Man, machine, materials, money market, method, এটা একটু তোমাদের মনে রাখতে হবে। এরপর রয়েছে দেখো POSD CORB, এর প্রবক্তা হচ্ছে লোথার গুলিক। আচ্ছা, POSD CORB মানে কি? দেখো পিতে বোঝাচ্ছে হচ্ছে প্ল্যানিং, ওতে অর্গানাইজিং, এসতে স্টাফিং, ডিতে ডাইরেক্টিং, সিওতে কোঅর্ডিনেটিং, আরতে রিপোর্টিং, বিতে বাজেটিং। অর্থাৎ এগুলার প্রবক্তা হচ্ছে লোথার গুলিক। এগুলোর বাংলাটা কি আমি যদি বলি, পরিকল্পনা, সংগঠিতকরণ, তারপরে হচ্ছে আমাদের কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় সাধন, নিয়ন্ত্রণ। এই যে 7টা ব্যবস্থাপনা চক্র রয়েছে এটাকে বলা হয় POSD CORB, এবং এটার প্রবক্তা হচ্ছে লোথার গুলিক। আমি আবার বলছি POSD CORB মিনিংটা আবার বলে দিচ্ছি। পিতে প্ল্যানিং, ওতে অর্গানাইজিং, এসতে স্টাফিং, ডিতে ডাইরেক্টিং, সিওতে কোঅর্ডিনেটিং, আরতে রিপোর্টিং, বিতে বাজেটিং। এরপর রয়েছে the wealth of Nations বইটি লিখেছেন কে? Adam Smith. Adam স্মিথের বিখ্যাত একটা বই the wealth of Nations. শ্রম বিভাজন ধারণাটির প্রবক্তা হচ্ছে অ্যাডাম স্মিথ। শ্রম বিভাজন সম্পর্কে বলেছেন Adam Smith. Division of labour ধারণাটির প্রবক্তা হচ্ছে আমাদের অ্যাডাম স্মিথ। তিনটাই হচ্ছে আমাদের অ্যাডাম স্মিথ, মনে রাখবা। আমলাতন্ত্রের প্রবর্তক, আমলাতন্ত্রের প্রবর্তক হচ্ছে ম্যাক্স ওয়েবার। খুবই কমন প্রশ্ন এটা, দেখবা প্রায় রিপিট হয় এই প্রশ্নটা। এরপর হচ্ছে ব্যবস্থাপনার এমবিও ধারণাটির প্রবক্তা হচ্ছে পিটার এফ ড্রাকার। এমবিও মানে কি? এমবিও মানে হচ্ছে management বাই অবজেক্টিভস, এটা তোমরা লিখে নিতে পারো। এমবিও মানে হচ্ছে management বাই অবজেক্টিভস। এই এমবিও ধারণাটির প্রবক্তা হচ্ছে পিটার এফ ড্রাকার। তাহলে আমরা কিছু ধারণা দেখলাম এবং কিছু ধারণার প্রবক্তা দেখলাম। চলো দেখিনি এই জায়গা থেকে প্রশ্ন কিভাবে আসে। যেমন এক নম্বর প্রশ্ন দেখো, প্রশ্নটা কতগুলো বিশ্ববিদ্যালয়ে এসেছে। আমলাতন্ত্রের প্রবর্তককে দেখো আমাদের প্রথম প্রশ্ন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2020-21, ঢাকা বিশ্ববিদ্যালয় 2016-17 সেশনে প্রশ্নটা এসেছে। আমরা জানি আমলাতন্ত্রের প্রবর্তক হচ্ছে কে? Max Weber. আমলাতন্ত্রের প্রবর্তক ম্যাক্স ওয়েবার। তাহলে এখানে চারটা প্রবর্তকের নাম আছে। এখন এই চারটার কি জন্য বিখ্যাত যদি আমরা একটু একটু জেনে নিই তাহলে আমাদের জন্য অবশ্যই সুবিধা হবে। একটা এমসিকিউ সলভ করতে গিয়ে আমরা চারটা এমসিকিউ পড়া কিন্তু শিখে ফেলতেছি। এটা সবচেয়ে বেশি তোমাদের ইফেক্টিভ লার্নিং অ্যাডমিশনের ক্ষেত্রে। দেখো FW Taylor, উনি হচ্ছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক। এভাবে তোমরা প্রতিটা অপশন যাচাই করবা। বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক হচ্ছে FW Taylor.
তারপর হচ্ছে হেনরি ফেল, হেনরি ফেল হচ্ছে ব্যবস্থাপনার জনক, ব্যবস্থাপনার জনক। এরপর হচ্ছে আমাদের অ্যাডাম স্মিথ, আমরা অ্যাডাম স্মিথ নিয়ে লিখলাম the wealth of Nations হচ্ছে আমাদের অ্যাডাম স্মিথের বই। তাহলে এভাবেই প্রতিটা অপশন যাচাই করে যদি তোমরা পড়ো সবচেয়ে বেশি উপকৃত হবে। ক্লিয়ার? তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে এই যে ম্যাক্স ওয়েবার, সি নাম্বার। এরপর 2 নম্বর প্রশ্ন রয়েছে, দেখো ব্যবস্থাপনার এমবিও ধারণাটির প্রবক্তাকে। এমবিও আমি বলেছিলাম এমবিও মানে হচ্ছে management বাই অবজেক্টিভস, এই ধারণাটি কে দিয়েছেন? এটা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রিপিট আসছে 2020-21 এবং 17-18 সেশন। তাহলে এমবিও ধারণাটির প্রবক্তা হচ্ছে Peter F Drucker, Peter F Drucker সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, শ্রম বিভাজন ধারণাটির প্রবক্তাকে। শ্রম বিভাজন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2020-21। আমরা সবাই জানি শ্রম বিভাজন ধারণাটির প্রবক্তা হচ্ছে আমাদের কে? সঠিক উত্তর বলো দেখি, তোমরা বলো শ্রম বিভাজন ধারণাটির প্রবক্তা কে? শ্রম বিভাজন ধারণাটির প্রবক্তা হচ্ছে আমাদের এখানে আনসার আছে কিনা একটু সবাই বলো। 3 নাম্বারের আনসার আমাদের এখানে আছে কিনা, আমরা একদম উপরে কি পড়ছি? শ্রম বিভাজন ধারণা, এই যে শ্রম বিভাজন ধারণাটির প্রবক্তা হচ্ছে অ্যাডাম স্মিথ। তাহলে আমাদের এখানে আনসারটা পড়েনি 3 নাম্বারে। দেখো 3 নাম্বারে আমাদের এখানে সঠিক উত্তর নেই, তাহলে সঠিক উত্তর আমরা লিখে দিই। এটা টাইপিং মিস্টেক হতে পারে, অথবা এরকম কোনো প্রশ্ন দিছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেখানে আনসারই ছিল না। তাহলে সঠিক উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ, আমরা উত্তর লিখে দিচ্ছি, উত্তর হচ্ছে অ্যাডাম স্মিথ। ক্লিয়ার? তাহলে তোমরা দেখবা অনেক প্রশ্নে কিন্তু আনসার থাকে না, অর্থাৎ ভুল করে আনসার পড়ে না। এক্ষেত্রে তোমরা ওই প্রশ্নটা আনসার করবা না, অথবা এটা যদি করো এটাতে নাম্বার দিয়ে দেওয়া হবে, কারণ এটা তো আমাদের ভুল না, এটা হচ্ছে অথরিটির ভুল। তাহলে শ্রম বিভাজন ধারণাটির প্রবক্তা হচ্ছে সঠিক উত্তর অ্যাডাম স্মিথ। তারপর আমাদের 4 নম্বর প্রশ্ন রয়েছে, দেখো ডিভিশন অফ লেবার ধারণাটি প্রথম কে দিয়েছেন? ডিভিশন অফ লেবার, যেটাকে বাংলায় বলা হয় কি শ্রম বিভাজন। কিছুক্ষণ আগে আমরা পড়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2017-18 সেশনের কোয়েশ্চন। তাহলে ডিভিশন অফ লেবার বা শ্রম বিভাজন দিয়েছেন কে? আমাদের অ্যাডাম স্মিথ। এর আগে এসেছিল বাংলায়, এখন প্রশ্নটা এসেছে ইংরেজিতে, একই প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন দেখো, the wealth of nation, the wealth of nation বইটির প্রসিদ্ধ লেখককে? প্রশ্নটি এসেছে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় 2017-18 সেশনে। The wealth of Nations বইটির প্রসিদ্ধ লেখক হচ্ছে আমাদের অ্যাডাম স্মিথ। দেখো তাহলে শ্রম বিভাজন Adam Smith, wealth of nation বইটি লিখেছেন অ্যাডাম স্মিথ। 6 নম্বর প্রশ্নে নিচে কোনটি 6M এর অন্তর্ভুক্ত নয়? তাহলে 6M মানে আমরা পড়েছিলাম হচ্ছে man, machine, materials, money, market method, 6M। এটা এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় 2016-17। তাহলে 6M এর অন্তর্ভুক্ত নয় কোনটি? ম্যান অন্তর্ভুক্ত, মানি অন্তর্ভুক্ত, মেশিন অন্তর্ভুক্ত, কিন্তু মোটিভেশন এটা অন্তর্ভুক্ত নয়। তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে ডি নাম্বার। এই নয়টা একটু খেয়াল করবা তোমরা পরীক্ষায়, এই নয় তোমাদের বিপদে ফেলতে পারে পরীক্ষার ক্ষেত্রে। আজকের ভিডিওটা থাকবে এতটুকু পর্যন্ত। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এবং পড়ালেখার ইউটিউব এবং ফেসবুক পেজের সাথে যুক্ত থাকবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।